আজকে আমাদের ডিপার্টমেন্টে প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। সকলেই যথাসময়ে ক্লাসে উপস্থিত হয়েছে। আজকে আমাদেরকে সাতজন করে একটা গ্রুপে বিভক্ত করে দেওয়া হয়েছিল। পরীক্ষার নাম ছিল মানুষের রক্তের গ্রুপ নির্ণয়। প্রথমত হচ্ছে যেহেতু রক্তের গ্রুপ নির্ণয় করতে হবে, সেহেতু আঙ্গুল ফুটো করে রক্ত তো বের করতেই হবে। কেউ রাজি হচ্ছিল না, বিশেষ করে মেয়েরা তো একদমই না। তারপর একজনকে পাওয়া গেছে অবশেষে, তার নাম হচ্ছে নাহিদ। নাহিদ খুবই সাহসী ছেলে। তার ব্লাডটা নিয়ে আমরা দুইটা স্লাইডে স্থাপন করেছি। স্লাইডে স্থাপন করার পরে আমরা ওই এনটি এ এবং এনটি বি যোগ করেছি ওইগুলোর সাথে। ওইগুলোর সাথে এনটি এ এবং এনটি বি যোগ করার পরে কিছুক্ষণ সময় আমরা রেখে দিয়েছিলাম। এখন মেয়েরা বলতেছিল যে এই কে ভিডিও নিও না, ভিডিও নিও না, আমরা সঠিকভাবে পরীক্ষাটা করতে পারবো কি পারবো না এই বিষয়ে সন্দিহান। তারপরে আমি বললাম যে না, সমস্যা নেই, মানুষকে সচেতনামূলক একটি বার্তা আমরা এই ভিডিওটার মাধ্যমে পৌঁছে দিব। আসলে আমরা সচেতন নাগরিক হিসাবে সকলেরই কিন্তু উচিত ব্লাড গ্রুপ, প্রেশার মাপার কৌশল, মানে প্রাথমিক চিকিৎসা যেগুলো আছে এই বিষয়গুলো জান জানা থাকা। সম্মানিত দর্শক শ্রোতা, এই এই সম্পর্কে বেশি বেশি ভিডিও পেতে আমাদের পেজে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।